স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকা একটা সংসারের সুস্থতার জন্য খুবই জরুরি। শুধুমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হলেই হয় না, দায়িত্ব গ্রহণ করাটা অনেক বড় একটা ব্যাপার। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মধুমিতা আর সুমনের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মধুমিতা ও সুমন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে প্রায় বছর তিনেক হলো, কিন্তু তারা বিয়ের কয়েক মাস পর থেকেই নিজেদের মধ্যে নানান সমস্যার সম্মুখীন হয়ে পড়ছিল। প্রায়শই তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। আসলে সুমন বড় কাজ পাগল ছেলে। বিয়ের আগে যখন একটা বছর মধুমিতার সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, তখন সময় বিশেষে মধুমিতাকে সে সময় দিলেও বিয়ের পর সেই সব পাট চুকেই গেছে। একটা মেয়ে নিজের সমস্ত কিছু ছেড়ে, বাবা মাকে ছেড়ে, নিজের ছোট থেকে বড় হয়ে ওঠা বাড়িটা ছেড়ে, তখনকার জীবনটা ছেড়ে যখন একটা ছেলের হাত ধরে শ্বশুর বাড়িতে আসে, তখন নিজের দুই চোখে অনেকখানি স্বপ্ন নিয়ে সে শ্বশুর বাড়িতে পা রাখে। সেখানে তার সব কিছুই হয় অচেনা, অজানা। এখানকার সব মানুষজনেরাই প্রায় তার অপরিচিত। সেই ক্ষেত্রে বরের সাপোর্টটাই স্ত্রীদের প্রথম প্রায়োরিটি হয়। এইভাবে সব কিছু মানিয়ে গুছিয়ে সবাইকে চিনে বুঝে নিতে মেয়েদের একটু তো সময় লেগেই যায়। কিন্তু এই সময়টুকুতেই সে শুধুমাত্র নিজের স্বামীকে কাছে চায়। এটা সুমন কখনোই বুঝতো না, অথবা বুঝেও না বোঝার মতোই থাকতো। বিয়ের পর কিছুদিন যাবৎ মধুমিতার সাথে সে সাময়িক সময় কাটালেও কয়েকদিন পর থেকে সে আবারও নিজের কাজকেই বেশি প্রায়োরিটি দিতে শুরু করে। অর্থাৎ প্রয়োজনের থেকেও বেশি প্রায়োরিটি লিস্টে সুমন নিজের কাজ বা অন্যান্য কিছুকে রেখেছিল। কিন্তু তার মানে এটা কখনোই না যে সে মধুমিতাকে ভালোবাসত না। মধুমিতাকে সে যথেষ্ট ভালোবাসত, কিন্তু সেটা প্রকাশ করতে পারত না যথাযথভাবে। সে এটা বুঝতে পারত না একটা মেয়ে শুধুমাত্র মুখে ভালোবাসি মুখে ভালোবাসি বলাটাকেই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করে না। তার জীবনসঙ্গী সহচর্য পাওয়াটাও একটা মেয়ের কাছে অনেক বড় ব্যাপার। এই নিয়েই মধুমিতার সাথে তার মাঝে মধ্যেই ঝগড়া বিবাদ শুরু হতো এবং সেই বিবাদ একটা পর্যায়ে তুমুল আকার ধারণ করত। এইভাবেই নবদম্পতির বৈবাহিক জীবনটা ধীরে ধীরে বিষাদে ভরে উঠছিল।
এইভাবে মধুমিতা বড্ড একা হয়ে পড়ছিল। এইভাবেই কষ্ট করে সে দীর্ঘ 3টে বছর কাটিয়ে দেয়। এইভাবেই বৈবাহিক সম্পর্কের 3 বছরের মাথায় হঠাৎ করে মধুমিতার সাথে সোশ্যাল মিডিয়ার মারফত কথা হয় তার ছোটবেলাকার এক বান্ধবী নুসরাতের। ছোট থেকেই নুসরাতের সাথে মধুমিতার খুব ভালো বন্ধুত্ব ছিল। নুসরাত মধুমিতার বাপের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরেই থাকতো, কিন্তু কর্মসূত্রে নুসরাতের বাবার অনেক দূর দেশে পোস্টিং হয়ে যাওয়ায় তাদের মধ্যে বন্ধুত্বের ধীরে ধীরে বিচ্ছেদ ঘটে। আজ তারপর বেশ অনেকগুলো বছর কেটে যায়। বিয়ের পর আবার নুসরাতের সাথে কথা হয়, দুজনেই খুব খুশি হয়, অর্থাৎ মধুমিতা আর নুসরাত দুজনেই। বেশ কয়েকদিন দুই বান্ধবীর কথা হওয়ার পর মধুমিতা একদিন নুসরাতকে জানায় যে সে তার বৈবাহিক জীবনে মোটেও সুখী নয় এবং সে যে কেন সুখী না সেই কারণটাও সে নুসরাতকে বিস্তারিতভাবে জানায়। সমস্তটা শুনে নুসরাত প্রচণ্ড দুঃখ প্রকাশ করে এবং সে বলে যে সে চেষ্টা করবে সুমনের সাথে তার সম্পর্কটাকে ঠিক করে দেওয়ার জন্য। এই জন্য নুসরাত মধুমিতার কাছ থেকে সুমনের ফোন নাম্বার চায়। ফোন নম্বর পাওয়ার পর নিজের পরিচয় দিয়ে বেশ কিছুদিন যাবৎ দুই একটা কথা বলে নুসরাত সুমনের সাথে। তারপর একদিন সুযোগ খুঁজে নুসরাত সুমনকে বুঝিয়ে বলে তাদের অর্থাৎ মধুমিতার আর সুমনের বৈবাহিক সম্পর্কের বিবাদের কথা। তখন সুমন নুসরাতকে জানায় যে সে মধুমিতাকে ভীষণ ভালোবাসে, কিন্তু মধুমিতা ছোটোখাটো ব্যাপারে ঝামেলা শুরু করে। সে যেন সুমনকে সহ্য করতেই পারছে না এবং এইভাবেই ছোটোখাটো ব্যাপারে ঝামেলা হতে হতে বিষয়টা প্রচণ্ড পরিমাণে তিক্ত হয়ে উঠেছে দুজনের মধ্যে। তখন নুসরাত সুমনকে উদ্দেশ্য করে বলে, দাদা আপনাকে একটা কথা বলি, সংসার জীবন কিন্তু অতটাও সহজ নয় দাদা। দাম্পত্য জীবনে সুখের চাবিকাঠি হলো উভয় উভয়কে বুঝতে পারা। স্ত্রীকে ভালো রাখা মানে ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটা খুবই জরুরি। জানেন তো দাদা, সবাই কিন্তু বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দেবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগে থাকে তাকে জাজ করতে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প? আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবনসঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহেরও অংশীদার। স্ত্রীর উত্তম বন্ধু হলেন আপনি, অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে।
সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে মুখ দিয়ে যেন এমন কিছু বের না হয় যেটা সাংসারিক জীবনটা বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু কথার কষ্টের ঘা কখনো মলমেও শোকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝতেন তাকে। বিশ্বাস করুন, জগতে সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব নিয়েই প্রতিটি নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুরবাড়ি পাই রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনিই পারেন না family ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে, মেয়ে বলে কি মানুষ নয়? আপনিও যে মায়ের সন্তান, সেও মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারীও। আচ্ছা, কোন আইনে লেখা একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? স্ত্রীকে সম্মান দিতে শিখুন। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়। এটাও ঠিক, সবার নসিবে সব জোটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবেই। এই তো কয়টা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। এই কটা দিন না হয় সুখে শান্তিতে কাটিয়ে দিন। এই কথা বলার পর সেই মহিলা অর্থাৎ মধুমিতা সেই বান্ধবী নুসরাত থামল এবং একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আশা করি আপনি বুঝতে পেরেছেন সুমনবাবু, আমি আপনাকে কি বোঝাতে চাইছি। মধুমিতা কিন্তু মেয়ে হিসেবে খুবই ভালো, কিন্তু ওকে একটু বুঝুন। মেয়ে হিসেবে ও কি চায় সেটা একটু বোঝার চেষ্টা করুন। দেখবেন সংসারকে আর যুদ্ধক্ষেত্র বলে মনে হচ্ছে না। তখন বুঝতে পারবেন যে সংসারের থেকে সুখী জীবন আর কিছু নেই। সংসার ধর্ম পালন করা কিন্তু সবথেকে বড় ধর্মের মধ্যে পড়ে। বন্ধুরা, সুখী দাম্পত্য জীবন গড়ে তুলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সংসারকে যুদ্ধক্ষেত্র নয়, বরং সুখী জীবনের আশ্রয়স্থল হিসেবে গড়ে তোলার জন্য স্বামী আর স্ত্রীর বন্ডিংটা শক্তিশালী হওয়া ভীষণ জরুরি। দ্বিতীয়ত, সব মেয়ে কিন্তু সবসময় টাকা চায় না। ভালোবাসা, সময়, বিশ্বাস, সম্মান সব কিছুই একটা মেয়ে চায় তার জীবন সঙ্গীর থেকে। তৃতীয়ত, নিজের সব কিছু ছেড়ে একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে নিজের মতো করে শ্বশুরবাড়িটাকে মেনে নিতে পারলেও সব ছেলেরা কিন্তু একই রকমভাবে পারে না সেই মেয়েটির সব কিছু আপন করে নিতে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।